বাংলাদেশের ক্ষেত্রে তো সাইক্লিংটাকে এত বেশি প্রিওরিটি দেয় না কেউ। অন্যান্য গেমগুলোকে যত প্রিওরিটি দেয়, সাইক্লিংটাকে এত প্রিওরিটি দিচ্ছে না। আমাদের মেইন হচ্ছে যে একটা নির্দিষ্ট জায়গা দরকার, নির্দিষ্ট একটা প্লেস দরকার প্রত্যেকটা জেলাতেই। যেমন এখন আমরা সাইক্লিং করতে বের হচ্ছি, প্র্যাকটিসে বের হইলে আমাদেরকে হাইওয়েতে যাইতে হয়, হাইওয়েতে চালাইতে হয়, হাইওয়েতে বড় বড় গাড়ি থাকে, হঠাৎ করে যদি চাপ দিয়ে দেয় তো অনেক রিস্ক হয়ে যাচ্ছে। সব দিকে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে অনেক সময় দেখা যায় যে প্র্যাকটিস করতে বের হব, কিন্তু অনেক কিছু চিন্তা করে আর বের হওয়া হচ্ছে না, বা প্র্যাকটিসটা ঠিকমতো প্রপারলি করতে পারতেছি না। তা যদি কোনো রিকোয়েস্ট থাকে বাংলাদেশের কাছে, তাহলে এটা থাকবে যে সাইক্লিং এর জন্য যেন ওরা ভালোভাবে একটু প্রিওরিটি দেয়, ভালো একটা রোডের ব্যবস্থা অথবা একটা মাঠের ব্যবস্থা অন্তত সাইক্লিং এর জন্য এটা করা উচিত।
আচ্ছা, আমাদের সমাজে বা হচ্ছে আমাদের সাইক্লিং কমিউনিটির কথা যদি বলি যে ফিমেল রেসারদের সংখ্যা কম, এটা ঠিক আছে। এটার একটা বিশেষ কারণ হচ্ছে যে আমাদের পারিবারিক এবং সামাজিক বিভিন্ন প্রতিবন্ধকতা ফেস করে তারপর হচ্ছে এই সেক্টরে আসতে হয়, ঠিক আছে। পরিবার যদি সাপোর্ট দেয়, সমাজের থেকে যদি আমরা একটা সাপোর্ট পাই, তাহলে এই সেক্টরে ফিমেলদের অংশগ্রহণ বাড়বে এবং ফিমেলদের আরও হচ্ছে অংশগ্রহণ বাড়া উচিত আমি মনে করি as a female participant. Cycling এর মাধ্যমে শারীরিকভাবে সুস্থ থাকা যায়, ফিট থাকা যায় এবং হচ্ছে যানজট মুক্ত থাকার জন্য সাইকেল একটা উপযুক্ত বাহন। আর সাইক্লিং রেসের মাধ্যমে আমরা প্রতিযোগিতামূলক বিভিন্ন কম্পিটিশন অংশগ্রহণ করি, আমাদের সাইক্লিংকে ইমপ্রুভ করতে পারি, যার কারণে আমার এই সেক্টরে আসা।
আমি আসছি ঢাকা থেকে, নরসিংদী থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, আর বিভিন্ন জেলা থেকে আসছে। আর আপনার এখানে একশোর উপরে থাকার কথা, কিন্তু আরো কম হয়েছে আর কি, নব্বই জনের মতো হয়েছে, কয়েকজন আসে নাই, অনেকজন রেজিস্ট্রেশন করছিল। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে, আমি অনেক ইন্সপায়ার্ড। প্রত্যেকটা রেসই আমাদের জন্য অনুপ্রেরণা সামনের জন্য এগিয়ে যাওয়ার জন্য।
অংশগ্রহণটা হলো সাইকেল আমরা আগেও মানে রাইড করেছি, তো রাইড করার পর থেকেই মানে ভিতর থেকে অনুভূতিটা জাগে। আমরা বেশ কিছু আগে থেকেই মানে অনেক আমরা সাইক্লিংয়ের আগে থেকেই দেখতে আসি যে বাংলাদেশের বাইরে রেসগুলো হয়, তো আমাদের ভিতরেও আস্তে আস্তে এই অনুভূতিটা জাগে। তো আমাদের বাংলাদেশেও প্রতি বছর বা কিছু মাস পর পর এরকম রেসিং হয়, তো আমরা এখানে অংশগ্রহণ করি। আমাদের ওই মানে পিছন থেকে যারা করে আসে তাদের দেখেই আমাদের ভালো লাগাটা কাজ করে।